হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমরা সি বিচ থেকে সোজা হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে রিসেপশন। আমরা আছি ঈশান গেস্ট হাউসে। এখানে থাকার খাবার নিলে ফাইভ হান্ড্রেড। তো এই যে আমরা সোজা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছি উপরে আমরা চলে যাচ্ছি। তো আমাদের রুম দিয়েছিল সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড আছে, থার্ড আছে, ফোর্থ আছে। তো তোমরা চাইলে আসতে পারো। তো তো আমরা রুমে উঠছি, তো দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা। আর এই যে আমরা একটু লাঞ্চ করে নিলাম। এখানে আছে মাছ ভাত। তো মাছ যেহেতু আমরা ফুটিং লজিংয়ে ছিলাম সেহেতু আমাদের এই ফেসিলিটিগুলো ছিল। এখানে ডাল, আলু ভাজা, মাছ, দু রকম সবজি, চাটনি, পাঁপড়, ঠিক আছে। আর তোমরা চাইলে রুমও শুধু বুক করতে পারো।
হ্যালো ফ্রেন্ডস, তো এটা হচ্ছে ঈশান গেস্ট হাউসের রেস্টুরেন্ট।
আর এই যে ঈশান গেস্ট হাউসের এটা রেস্টুরেন্ট, এখানে আমরা লাঞ্চ, ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার করতাম per head per day five hundred.
তো দেখে নাও তোমরা, এখান থেকে দেখাচ্ছি, দেখো
তো তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। তো দেখতে থাকো পুরো ব্লগটা।
অনেকটাই বড় রেস্টুরেন্ট।
আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও।
তো এখানে এসে আমরা নিচে লাঞ্চ, ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার করি।
আর এই রেস্টুরেন্টে এখন অবশ্য রিসেপশনে কেউ নেই, রিসেপশনে কেউ নেই। তো তোমাদের জাস্ট দেখালাম রেস্টুরেন্টটা।
তো এই হলো রিসেপশন, এখনো লোক নেই।
এবার আমরা রুমটাও তোমাদের দেখিয়ে নেবো যে আমরা কোন রুমে আছি। তো দেখতে থাকো।
তো এখানে একটা মাইনর আছে, দেখতে পাচ্ছ।
তো এই যে আমরা এই রুমে আছি, তো দেখতেই পাচ্ছ তোমরা।
আর এই হচ্ছে রুম। তো দেখো এখানে একটা উইন্ডো পেয়ে যাবে, বেশ এখানে হাওয়া দেয়। আর এখানে একটা আলমারি আছে, দেখিয়ে দিচ্ছি, এটা মনে হয় বন্ধ। তো এই হচ্ছে বেড। তো চলো বাথরুমটা দেখিয়ে দিই, টয়লেটটা। তো এটা একটা বেসিন আছে, এটা একটা কোমর আছে, এই যে শাওয়ার। তো বাথরুমটা বেশ বড়, দেখতেই পাচ্ছ। এখানে একটা মাইনার আছে। তো চলো, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে রুমটা। আর এখানে অনেকগুলো রুম আছে, সেকেন্ড, থার্ড, ফোর্থ। তো এখানে যেহেতু বললাম, এই দেখো সুইমিং পুল হোটেল আমাদের একদম পাশেই আছে, গার্ডেন আছে। তো কেমন লাগলো আমার ভিডিও প্লিজ জানিও। আর যারা যারা ঈশান গেস্ট হাউসে আসতে চাও তারা তারা কন্ট্যাক্ট করতে পারো। তো চলো তোমাদের একবার নিচে গিয়েও দেখিয়ে দেবো যেখানে রেস্টুরেন্ট আছে। তো এখনকার জন্য tata, bye bye. Hello friends, তো আমরা কোথায় আছি তো তোমাদের রুমটাকে একটু ঘুরিয়ে দেখি। দেখো এটা সেকেন্ড ফ্লোর, দেখতে পাচ্ছ পুরো ভিউটা। তো সামনেই আছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুইমিং পুল হোটেল। তো আমাদের রুমটা তোমাদেরকে শেয়ার করছি, চলো রুমটা দেখো। তো এখানে একটা স্পেস আছে, একটা উইন্ডো আছে বড়, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে বেডরুম। তো এখানেও একটা উইন্ডো আছে বড়, দেখো দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে রুমটা।
তো এই দেখো আমরা আবার সি বিচে চলে এসেছি, আর এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো তোমরা চটপট দেরি না করে চলে আসো ঈশান গেস্ট হাউসে থাকা খাওয়া নিয়ে অনলি ফাইভ হান্ড্রেড। তো তোমরা চাইলে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে পারি, তোমরা ম্যানেজারের সাথে কথা বলে অনলাইনেও বুক হয়, আর তোমরা এসেও এখানে ভিজিট করতে পারো। রুমগুলো সত্যিই খুব অসাধারণ, ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানকার খাওয়া দাওয়াও ফেসিলিটি ভালো। তোমরা চাইলে অনলাইন রুমও বুক করতে পারো। তো রুমটার সাইজ যথেষ্ট বড় আর খুবই পরিষ্কার। তো চলো, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব খুব ভালো থেকো সবাই, আনন্দ করো। আর আমরাও খুব আনন্দ করছি, মজা করছি। তো এই রইলো আমার ঈশান গেস্ট হাউসের ফুল ভিডিও। তো এরপরেও অনেক ভিডিও ভিডিও আসতে চলেছে, মন্দারমণি, সি বিচ, খাওয়া দাওয়া নিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার জন্য।